নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো শীতকালে ফুলকপি দিয়ে খাস্তা কচুরি। তার জন্য 200 গ্রাম ময়দা নিয়েছি। ময়দা নিয়ে 3 থেকে 4 চামচ সাদা তেল, সাথে অল্প চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো উপকরণ সুন্দর করে মিশিয়ে নর্মাল জল দিয়ে একটা সুন্দর করে ডো বানিয়ে নিলাম। ডোটা দেখো এমন হবে। এটা ঢেকে রেখে দিলাম। তার মধ্যে এই ফুলকপি নিলাম অল্প, মানে 500 গ্রামের একটু কম, আর একটা মোটা আলু কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে এটা একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে জল ঝরিয়ে নেব। এবার এই দিকে একটা কড়াইতে তেল চাপিয়ে কিছুটা বাদাম, কাঁচা বাদাম মুচমুচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প গোটা জিরে ফোড়ন আর একটুখানি আদা কুড়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে। এবার এই দিকে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম আর হাফ আর দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে দিলাম। তারপরে 2 চামচ মতো টমেটো সস দিলাম। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে এবার সেই ভাপিয়ে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আমি কিন্তু আর এতে কোনো মশলা দেব না। ফুলকপিতে মশলা দিলে ফুলকপির যে সেন্টটা সেটা অনেকটাই চলে যায়, সেই জন্য কোনো মশলা না দিয়ে বানালে খেতে খুব সুন্দর হয়। শুধু সামান্য একটু ঝালের গুঁড়ো দেব, অল্প দেব লবণ আর দেব অল্প হলুদ। সুন্দর করে মিশিয়ে নেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা ফুলকপির কচুরি কেমন হলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর অল্প দেব একটু চিনি। তারপরে সব শেষে দেব সেই ভেজে রাখা বাদামটা একটু গুঁড়িয়ে, মুখে পড়বে, খেতে খুব সুন্দর লাগবে। শীতের সন্ধে এরকম গরম গরম ফুলকপির কচুরি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। এবার ঠিক মতো চেখে নিয়ে ওপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে রেখে দেব ঠান্ডা হতে। এই পুরটা তেলটা অল্পই দেবে, নইলে পুরে তেল বেশি হলে তখন মানে ভালো করে মেশানো যায় না, পুরটা তেল তেলে হয়ে যায়। এবার এইদিকে সেই ময়দা থেকে লেচি কেটে লুচির থেকে একটু বড় করে গোল করে বেলে নিলাম। গোল করে বেলে নেওয়া হয়ে গেলে 1 চামচ একটু বেশি বেশি করে পুরটা দেব। দিয়ে দু হাতের সাহায্যে মুড়িয়ে মুখটা সিল করে দেব। দিয়ে হাতে চেপে চেপে কচুরির শেপে বানিয়ে নেব। তোমরা যে যেমনভাবে বানাতে পারো সেইভাবে বানিয়ে নিও। আমি সহজ পদ্ধতিতে এইভাবে সবগুলো বানিয়ে নেব। অন্যদিকে কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি, গরম তেল, মানে গরম হতে, বেশি গরম হলে উপর থেকে লালচে হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে, খাস্তাটা হবে না। তেলটা সামান্য গরম হলে সেই তেলে ছেড়ে দেব। কিছু সময় ধরে এটাকে ভেজে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নিলাম, মানে বানিয়ে নেব। নিয়ে তেলটা গরম, মানে সামান্য গরম থাকবে, লো আছে, এটাকে ভাজতে হবে সময় ধরে, তাহলে ভিতর থেকে মুচমুচে খাস্তা হবে পুরোটাই। একটু তেল ছিটিয়ে দেব। দেখেছো দেখতে কত সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজে নেব সবগুলোর ভিতরে পুর দিয়ে বানিয়ে নিয়ে। এটা যেমন মুচমুচে তেমনি খাস্তা হবে, আর ভিতরে ফুলকপির পুরে ভরা, খেতে যে কি দারুণ লাগে। বন্ধুরা, তোমরা এই শীতে অবশ্যই এটা বানিয়ে খেও, ফুলকপির খাস্তা কচুরি। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। দেখেছো ফুলছে, বেশি ফুলবে না, কিন্তু খাস্তা মুচমুচে হবে, খেতে অসাধারণ হয়।